নবাব ডাক বেডরুম আলাদা করবো মানে নানান ধরনের খারাপ খারাপ ইঙ্গিত করে কথা তখন আমি আর ওর সাথে কথা যাইনি তখন আমি আমার হাজবেন্ড যে আমার সাথে কথা বলো তখন আমি আমার দিয়ে বলতেছি যে কিভাবে কি করতে চাচ্ছে বেডরুমটা আলাদা করবে তুমি কি একদিন আমার সাথে ঘুমাবে একদিন ওর সাথে ঘুমাবে এইভাবে বলতেছো আমি জানিনা আমাকে কেন প্রেশার দিতে আমাকে মেন্টালি প্রেশার দিতেছে টর্চার দিতেছে এরকম জোরে জোরে কথা বলতে তখন আমি বেডরুম খুলে আমি বলে ডাক ডাকতো তৃষাকে ডাক দিচ্ছি তিসা আমাকে বলতে কেন আমার হাজবেন্ডকে তুই মেন্টালি প্রেশার দিতে মানসিক ভাবে তো শেষ হয়ে যাচ্ছে তোর জন্য দিন দিন এরকম ভাবে কথা বলতেছে পরে আমি যে আমি ওর কাছে একটা কথা জিজ্ঞেস করলেও যদি এটা খারাপ হয় বা মেন্টালি প্রসার দিই তাহলে আমি এখানে থাকবো না এই কথাটা বলার পরে হাত হচ্ছে আমাকে দুইটা মারছে আমি যে আমার বলতেছে যে এত উঁচু গলায় কথা বলতেছে দুইটা থাপ্পড় মারো আমি থাপ্পড় মারো তখন আমি হাতের হাত ধরে টান দিয়ে বলছি যা থাপ্পড় মারো আমাকে মারো তখন হচ্ছে সেই হাত ধরা তার হাতে শিলি ছিল ব্যথা কিন্তু এটা আমি পূর্ব শুধু আর কি আমার খেয়াল ছিল না তখন তারপর হচ্ছে আমাকে দুইটা থাকুন মারে আর যখন আমি থাপুর মারার পরে আমি তখন আমি বলছি যে আমি থাকবো আমি যখন অন্য রুমে দেখতেছি তখন তিসা আমাকে জোর করে হাতটা ধরে তারপর হচ্ছে আমার চুল ধরে আগে টান দেয় তারপর হচ্ছে তিন চারটা থাপুর মারে তখন বাসার প্রত্যেকটা মানুষ সামি মুন রাজ ইরফান তারপর হচ্ছে জিহাদ ওই ইরফানের আম্মু সবাই তাকায় তাকায় দেখতেছিল একটা মানুষ আমার কাছে এসা ওকে আটকে নিয়ে যৌথ না সবকিছু মারার পর আমি অন্যরুমে চলে যাই আমি আমার ব্যাগ গোছানোর জন্য পরে আমি বলতেছি তুই খালি গায়ে যাবি তুই বস্তির মেয়ে বস্তি থেকে যেভাবে আসো সেভাবে যাবি এরকম বলতেছে তুই খালি গায়ে যাবি এক কাপড় চোপড় যাবি তারপরে আমি আসে যেহেতু হ্যাঁ যেহেতু হচ্ছে আমি একা আমার কোনো কাপড় চোপড় নিতে দেবে না তো ওই জন্য হচ্ছে আমি আমার কাপড় চোপড় নিয়ে আমি আয়াসের ব্যাগ নিতে আয়াসের ব্যাগ গোছাবো যে এগুলো যে নিতো সেগুলো কার টাকা এগুলো আমার টাকা আমি কামাইছি আয়াসের ব্যাগ আয়াসের হচ্ছে ফিডার আয়াসের ফিডার কোনো আয়াসের কোনো ফিডার দিব না তুই যা কামাই হ্যাঁ পড়ালে খাওয়া কোনো ফিডার দেওয়া যাবে না আয়াসের কোনো কাপড় চোপড় দিবো না তোর টাকার কামাই তোর টাকার কামাই এরকম করে বলতেছে তারপরে আমি আসার কোনো কিছু বুঝে নি তখন আমি বের হয়ে যেতে চাইছি আমাকে বের হতে জানে তোর আমি এসে তোকে নিয়ে যাবো তো যদি রাস্তাঘাটে কিছু হয় তাহলে এই ড্রাইভার কে নিবি বুঝতে আমার আম্মুব কল দিবি তারপর আমার আম্মুর কল দিই আমার আব্বুকে আসতে বলে আমার আবু অসুস্থ থাকার কারণে যাইতে পারিনি আমার আম্মুকে পাঠাইছে তখন হচ্ছে আমার আবু আর কি আহাতের সাথে কথা বলতে চাইছি কিন্তু আহাত তখন কথা বলেনি তখন তিসা বলে যে তোমার কথা বলার লাগলো তুমি কোনো কিছু কথা বলতে পারো না ওর বাকে যা বলবো তাতেই গুল্লা বাকে তুমি তো বলে যে আহাত অসুস্থ আব্বা আহাত কথা বলবে না এই কথা বলে আমার বাবা থেকে কথা কাটাই নিচ্ছে তো তারপর হচ্ছে আমার আম্মু যখন আসে তখন নাটক যে থাকা কি যা হওয়ার হয়েছে চল আমরা কক্সবাজার যাই কক্সবাজার থেকে এসে তুই তোর যাই আমি কিনা আমার এখন কক্সবাজার যাওয়ার কোনো মন মানসিক কথা নাই তোরা যা আসার সময় আমাকে বলছে আমি আসবো তো তারপরে হচ্ছে মানে আসা এই কথা বললাম যখন আসছি তখন হচ্ছে তারা মানে আমার যখন তখন হচ্ছে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে তখন আমার বলতেছে যে আমার পাশে কয়েকদিন থাইকু তোমার ইয়ে করো ওর বলতেছে যে না এত কিছু বলার পর যাবি না যাওয়া লাগবে না আমার বলতেছে বস্তির একটা মেয়ে ছিলাম থার্ড ক্লাস একটা মেয়ে ছিলাম আপনার মেয়ে আমাদের দুজনের জীবন শেষ করে দিছে তখন আমার আম্মু বলছে যে তোমরা দুজন যদি ওরা না আনতা আমার আম্মু ভালো মতো বলছি এইভাবেই বলছে যে তোমরা দুইজন যদি ওরা না আনতা তাহলে তোমাদের জীবন কিভাবে শেষ করতো কোটা দাও কেন তোমারও তাল্লা মেয়ে দিচ্ছে তুমিও একদিন বুঝবা নাটক নাটকের জায়গা পায় না নাটকে এবার ছুটামো ঠিক মতো নাটক ছুটামো এবার আমার বেশি চেতাই সুস না খেপাই সুস এবার নাটক দেখবি কতবার সাহস আমার গায়ে হাত তুলছে আমার বাপ মারে পর্যন্ত আমি বলিনি যে আমার গায়ে হাত তুলছে আমি চাইনি এত ঝামেলা আমি চাইনি এত ঝামেলা এখন দেখবি আমার গায়ে হাত তুলছিলি না এখন দেখবি আমার আসল রূপ দেখবি এখন এমনি অনেক চালাক আমরা সবাই বুঝতে পারছি অনেক চালাক মানে ওর মা আর মেয়ে বহুত চালাক দুরন্তর চালাক